আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে এসে পড়ছি। তো আজকে যাইতেছি শীতলক্ষ্যা নদীর পাড়ে। জায়গাটা নাম হয়তো অনেকে শুনছেন বা অনেকেও গেছেন। আজকে যাইতেছি রানীগঞ্জ, শীতলক্ষ্যার পাশেই। আমি আর আমার এক ফ্রেন্ড মিলে যাইতেছি জাস্ট একটু ঘুরে আসার জন্য। নদীর পাশে বইসা যখন আড্ডা দিব, আড্ডা দিয়া আবার বাসায় ব্যাক করব। ভাবলাম যেহেতু যাইতেছি আপনাদেরকে সাথেও নিয়ে যাই। আপনাদেরকে স্পেশালি ধন্যবাদ জানাই আমার আগের মোটো ব্লগ গুলোতে এত ভালো রেসপন্স করার জন্য। আপনার সিনেমেটিক কিছু ভিউ দেখেন। রানীগঞ্জ এদিকে সুবিধা। আচ্ছা, তো আমি এই রুট দিয়ে আগে কখনো তারাগঞ্জ যাই নাই, যতবারই গেছি ওই বামের রুট দিয়েই গেছি। তো দেখি আজকে নতুন একটা রোড এক্সপ্লোর করতেছি, আপনাদেরকেও দেখাই। দিক দিয়ে হচ্ছে আপনি ডাইরেক্ট তারাগঞ্জ যাইতে পারবেন। তারাগঞ্জ থেকে দেন হচ্ছে দুই কিলোমিটার এরকম, দুই কিলোমিটার বা তিন কিলোমিটার এরকম। এটা হচ্ছে একটু সামনের দিকে আসতে হবে, তখন হচ্ছে আপনি আহ রানীগঞ্জ পেয়ে যাবেন। মানে তারাগঞ্জ রানীগঞ্জের মধ্যে হচ্ছে দুই থেকে তিন কিলোমিটারের পার্থক্য বা এরকমই, বা এর আশেপাশে। এই রোডের একটা সমস্যা কি, আপনি কতক্ষণ পরে পরে এরকম একটা সুন্দর কালভার্ট পাবেন। এই রাস্তাটুকু কথা না বলি, আপনার সিনেমেটিক কিছু ভিউ দেখেন।
একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। একা একা আর কাঁদবো না, তোকে নিয়ে আর ভাববো না, আমি থাকবো আমার মতোই, আসুক যতই যন্ত্রণা। মুখ ফুটে আমি বলবো না আমি ভালো নেই, মনে রাখিস আমার তোকে আর প্রয়োজন নেই। আমি কষ্টগুলো হাতে নিয়ে দাঁড়িয়ে তোর স্মৃতির মাঝে সব অনুভূতি কুড়িয়ে রেখেছি ডায়েরির ভাঁজে।
কি চরসিন্দুর দিয়ে যাইতেছি না, চরসিন্দুর আসার যাওয়ার আগেই আপনারা তো দেখলেন হাতের বামে একটা রোড আছে, আমরা এই রোড দিয়ে ভিতরে ঢুকে গেছি।
ओ my God लग गई, क्या से क्या हुआ, देखा तो कटोरा, झांका तो कुआ।
মালাই চা, এখানে মালাই চা খুবই বিখ্যাত একটা মালাই চা। বসে খাই, আড্ডা দিই, দেন আপনাদের সাথে কথা হইতেছে।
ঘর বান্ধিলাম প্রাণ বন্ধের সনে, কত কথা ছিল মনে গো। ঘর বান্ধিলাম প্রাণ বন্ধের সনে, কত কথা ছিল মনে গো।
এখানে বসে কিছুক্ষণ আড্ডা দিলাম, চাটা খেলাম। এখানে মালাই চা হচ্ছে অনেক বিখ্যাত মালাই চা। তো এখানে একটু ফটোশুট করবো, দেন হচ্ছে আরেকটা স্পটে যাব। ফটোগ্রাফার পর্বে টাইম বের করে একটু আসছে ছবি তোলা দিতে আমার। তুলবি তুই?
গাড়িটা কি সেটা রাখতে পারবো।
বুঝলি না তো, তুই জানোস, তুই ফ্রেম বুঝবি। আচ্ছা, এই চরের নাম হচ্ছে ধাঁধার চর। এখানে হচ্ছে কি আপনার চাইলে শীতের সময় ক্যাম্পিং হয়, আপনার চাইলে এসে ক্যাম্পিং করতে পারবেন। সে নৌকা দিয়ে পারাপার হওয়া যায়, মানে এই পার থেকে ওই পার মানুষ নেয়। আপনারা যদি হচ্ছে চরসিন্দুরের রাস্তায় আসেন রানীগঞ্জ, সেক্ষেত্রে আগে তারাগঞ্জ পড়বে, দেন হচ্ছে রানীগঞ্জ। মানে এই টাইমে আসলে হচ্ছে ঠান্ডা বাতাস আর সূর্যের যে তাপটা, এটা বিকালের যে সূর্যের তাপ, এটা হচ্ছে গায়ে লাগে না, ভালোভাবে প্রকৃতিটাকে অনুভব করতে পারবেন, ফিল করতে পারবেন। আপনারা চাইলে এখানে নৌকা দিয়েও ঘুরতে পারবেন এই শীতলক্ষ্যা নদীতে। নৌকা ভাড়া নিয়ে আপনি ফ্যামিলি নিয়ে আসেন বা যার বন্ধু বান্ধব আসেন, নৌকা ভাড়া নিয়ে শীতলক্ষ্যা নদী ঘুরতে পারবেন। রানীগঞ্জ, রানীগঞ্জের সেই বাজার।
নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। নিথুয়া পাথারে নেমেছি বন্ধুরে, ধরো বন্ধু আমার কেহ নাই। ধরো বন্ধু আমার কেহ নাই, তোলো বন্ধু আমার কেহ নাই। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। চিকন ধুতি খানি পরিতে না জানি, না জানি বান্ধিতে কেশ। না জানি বান্ধিতে কেশ, না জানি বান্ধিতে কেশ।
এখানেও কিছু ছবি টবি তুলছি, এখন বের হয়ে যাব। তো এখানে হচ্ছে অ্যাভেলেবেল অটো সিএনজি আছে, আপনারা আসলেও মানে যানবাহন নিয়ে তেমন একটা ভোগান্তি পোহাইতে হবে না। এখানে আসলে সিরিয়ালে একটার পর একটা গাড়ি পাবেন। তো রানীগঞ্জে কিছু ড্রোন শট নিছি, ইনশাল্লাহ আপনারা হয়তোবা এই ফুটেজের আগে ড্রোন শট ড্রোন ফুটেজ গুলো দেখে আসছেন। রানীগঞ্জ কিন্তু হচ্ছে আপনার লিচির জন্য বিখ্যাত।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো ভিডিওটা আর বড় না করি, এখানে শেষ করে দিই। আল্লাহ হাফিজ।